Hello everyone, welcome back to my YouTube channel. আজকে হচ্ছে 11th ফেব্রুয়ারি, কালকে Dadar Biye. এর জন্য আমরা আজকে রাতে পিসির বাড়ি যাচ্ছি। তো সবাই রেডিও হয়ে গেছে, আর এখন বাজে সন্ধ্যে 6টা, তো একটু পরেই বেরোবো। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভ্লগটা দেখতে খুব ভালো লাগবে।
এই যে আমাদের এতগুলো ব্যাগ হয়েছে, তো এবার সব ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাব। আমরা 6:57 ট্রেনটা ধরবো, কিন্তু আমরা 6:30টারও পরে বেরিয়েছি। ভাবছিলাম যে হয়তো ট্রেনটা পাবো না, কিন্তু ট্রেনটা আমরা পেয়েই গেছি। আর আমার মা ট্রেনে উঠেই সিঙ্গারা খাওয়া শুরু করে দিয়েছে। বাবা সিঙ্গারা কিনেছিল, আর আমি একটু মাকে খেপাচ্ছিলাম যে তুমি ট্রেনে বসে বসে সিঙ্গারা খাচ্ছ। মা সিঙ্গারা খাওয়া দেখে আমার একটু লোভ হচ্ছিলো, এর জন্য আমিও একটা সিঙ্গারা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো এরকম খাওয়া দাওয়া করতে করতেই যাচ্ছিলাম। আর তার মাঝখানে বাবা আবার কিনলো কচু ভাজা। এই কচু ভাজাটা আমি অনেক বছর পর খাচ্ছি আর বেশ ভালো লাগে, ঝাল ঝাল। এখানে বাবা মাকে বলছিল যে খবরদার হাত চোখে দিও না, তাহলে কিন্তু চোখ জ্বলে যাবে। তারপর বাবা আবার কিনলো হচ্ছে গজা। এই গজাগুলো খেতেও ভীষণ ভালো লাগে। আমার আরেকটা গজাও ভালো লাগে, সেটা হচ্ছে লাল লাল গুড়ের গজা, যেটা ওটা খেতেও দারুণ লাগে। তো খাওয়া দাওয়া করতে করতে আমরা ফাইনালি বিয়েবাড়িতে চলে এসেছি। আর এই দেখো বিয়েবাড়িতে কত সুন্দর লাইটিং দিয়েছে, দেখে তো ভীষণ মজা লাগছিল। এখানে সবাই মিলে বরণ কুলো টুলো এসব গোছাচ্ছিল, আর আমি সেগুলো বসে বসে দেখছিলাম। আমার না বিয়ের নিয়মকানুন তারপরে এইসব গোছানো দেখতে ভীষণ ভালো লাগে। আর মাঝখানে একটু পায়েসও খেয়ে নিলাম, পায়েসটা খেতে দারুণ হয়েছিল। এখানে আরেকটা পিসি হচ্ছে সব ঘটে সিঁদুর টিঁদুর লাগাচ্ছিল। আর এইদিকে এই দিদা অনেক মিষ্টি নাড়ু এগুলো হয়েছিল, তো সেগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলো, এগুলো পরের দিন সব লাগবে এর জন্য। অন্তিকা দিদি উপরে মেহেন্দি পরছিল, তাই উপরে আসলাম। আমিও ভেবেছিলাম মেহেন্দি পরবো, কিন্তু যেই দিদিটা পড়াচ্ছিল অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 10টা বাজতে গেছিলো, এর জন্য দেরি হয়ে যাবে বলে আর পড়া হয়নি। তারপর রাতে খাওয়া দাওয়াটাও করে নিলাম। তারপর নিচে এসে সবাই অনেক গল্প করছিল, তো আমি সবার গল্প শুনছিলাম, আর তার মাঝখানে আমিও একটু গল্প করছিলাম। আর গল্প করতে করতে আমার পেয়ে গেছিলো বিশাল ঘুম। তারপর পিসি বিছানা করে দিল, তো ঘুমিয়ে পড়লাম, যেহেতু কালকে সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে।
এখন বাজে ভোর 4:10, জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আর এখন যাবে সবাই কাক ডাকার আগে যে জলটা নিতে হয় ওটাই।
কার জল হচ্ছে?
অতনু দত্ত।
ব্যাস,
না, একবারেই ভরবো।
একদম।
কি হে? একটু জল এনে দাও।
দুটো একসঙ্গে গোড়ালি দিয়ে বেঁধে হ্যাঁ হ্যাঁ, চাপ দে গোড়ালিতে, চাপ দে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে বিয়ের নেক্সট ভিডিওতে। তো টাটা।